শরণাগত দীনার্ত
শরণাগত দীনার্থ
পরিত্রাণ পরায়ণে
পরিত্রাণ পরায়ণে
সর্বস্যার্তি হরে দেবী
সর্বস্যাতি হরে দেবী
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
অসৎ হইতে মোরে সৎপথে নাও,
অসৎ হইতে মোরে সৎপথে নাও,
জ্ঞানের আলোক জেলে আধার ঘোচাও,
জ্ঞানের আলোক জেলে আধার ঘোচাও,
মরণের ভয় যাক অমর করো,
মরণের ভয় চাপ অমর করো,
দেখা দিয়ে ভগবান শঙ্কাহর,
দেখা দিয়ে ভগবান শঙ্কাহর,
ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়,
ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়,
চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়,
চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়,
করুণা আশিস ঢালো রুদ্র শিরে,
করুণা আশিস ঢালো রুদ্র শিরে,
চিরদিন থাকো মোর জীবন ঘিরে,
চিরদিন থাকো মোর জীবন গিরে,
অসৎ হইতে মোরে সৎ পথে নাও,
অসৎ হইতে মোরে সৎপথে নাও,
জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও।
জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও।